এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ পঁচিশে অক্টোবর রোজ শনিবার, সারা বাংলাদেশে cash on delivery wholesale rate আপনাদের জানিয়ে দেব। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে নিতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ, সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ টাকা। এবং যারা সোনালী মোরগ শুধু বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি আজকে নিতে পারবেন। আমাদের কাছে কালার বার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি ওজন আসে। আমাদের কাছে আহ মিশরীয় ফার্মি পাবেন আজকে। মিশরীয় ফার্মি ডিমের রানী, মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মি শুধু ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া মিশরীয় ফার্মি আমাদের কাছে এক মাসের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা কোনো ধরনের ঝামেলা বাসায় করতে চাচ্ছেন না, সরাসরি মুরগি পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, ভ্যাকসিন ঝামেলা নিতে চাচ্ছেন না, এ ধরনের বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন আজকে। আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। আর এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন আজকে। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন আজকে। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। তো আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আমরা সেই ক্ষতিপূরণ অর্থ কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন খুবই দ্রুত সংগ্রহ করতে পারে। বাচ্চার রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে।
আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো একটু দাম জানিয়ে দেয়। ব্রয়লার মুরগির বাচ্চার রেট কিন্তু আবারও বাড়তে শুরু করেছে। কিছুদিন আগে বৃহস্পতিবার, শুক্রবার বা বুধবার বাচ্চা রেট পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা ছিল, সে বাচ্চাগুলো আজকে পঞ্চাশ থেকে পঁচপান্ন সাতান্ন টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তাই ব্রয়লার মুরগির বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর সোনালী গ্রুপের মধ্যে Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরি ফার্মি সহ দেশি মুরগি প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো সারা বাংলাদেশে কাস্টমারদের দিয়ে থাকি, আর আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দিই। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট চুয়ান্ন থেকে সাতান্ন টাকা, কাজীর রস আজকে সাতান্ন থেকে আটান্ন, নাহার আজকে পঁচপান্ন থেকে সাতান্ন, প্যারাগন আজকে পঁচপান্ন থেকে আটান্ন টাকা, নারিশ আজকে চুয়ান্ন থেকে ছাপান্ন, আফতাব চুয়ান্ন থেকে ছাপান্ন, প্রভিটা আজকে পঁচপান্ন থেকে সাতান্ন টাকা, সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা পঁচপান্ন থেকে সাতান্ন, কোয়ালিটি আজকে পাঁচপান্ন, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পাঁচপান্ন থেকে সাতান্ন, আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন থেকে সাতান্ন টাকা। প্রিয় খামারি ভাইরা, আমাদের কাছে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, তাই ব্রয়লার মুরগির বাচ্চার জন্য অযথা ফোন দিয়ে ডিস্টার্ব না করাই ভালো। আর আমাদের কাছে আপাতত সোনালী গ্রুপের প্রত্যেকটা বাচ্চাই রয়েছে, যেমন Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সোনালী গ্রুপের সকল বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা, দেশি মুরগি তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা এবং টাইগার মুরগি দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। এবং সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে প্রত্যেক দিনের জন্য প্রত্যেকটা রেট, ব্রয়লার, সোনালী, কালার, প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তাই সঠিক তথ্য এবং সঠিক দামটি দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের পর্যন্ত এই পর্যন্তই। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।